lalon সঙ্গীত নামে একটা সঙ্গীত আছে, সেটা স্রষ্টা lalon fokir নিজেই। আমরা এসেছি সেই lalon ফকিরের বাসায়। এটা kushtia জেলায় অবস্থিত, kushtia জেলায় কুমারখালী থানায়। লালনের চিত্রকর্মটাই যে এখানে আঁকা আছে, আপনার আমি আপনাদের একটু জুম করে দেখাই। এই যে এটা lalon। আমরা এসেছি kushtia জেলার মধ্যে। এটা তার সমাধিস্থল, এখানে তাকে কবর দেওয়া হয়। লালনের মাজার নামে খ্যাত এটা। যদিও এখানে ভিডিও করা নিষেধ, তবু আমরা গোপনে ভিডিওটা করছি। এই স্থানটাতে গানের আসর বসে। বিভিন্ন অনুষ্ঠানের সময় এখানে বিভিন্ন ধরনের গান, তাকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের সঙ্গীত গাওয়া হয়। তো এই স্থানটাতে অনেক পর্যটক আসে, তাদের বসার স্থান, এবং এই স্থানটাতে গানের এক আসর বসে, যেটা আমি আপনাদের দেখাই। আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করি। লালনের এই যে একতারা বলে যেটা, লালনের নামে একটা মিউজিয়াম আছে। মিউজিয়ামটিতে তার ব্যবহৃত জিনিসপত্র সেখানে প্রদর্শন করা হয়েছে। আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওর মধ্যে দেখতে পারবেন সে কি কি জিনিস ইউজ করতো।
lalon শাহের ডেক্সি, অর্থাৎ আমরা যেটাতে রান্না করি ব্যবহারকৃত, উনি এটাতে এই ডেক্সিতে উনি রান্না করছিল। এই যে এখানে অনেক দানপত্র আছে, এই যে, আর বিভিন্ন চিত্রকর্ম আছে ভিতরে দেখা যাচ্ছে, বিভিন্ন চিত্রকর্ম ওনার নিজের হাতে তৈরি এগুলো। এই যে বিভিন্ন ধরনের চিত্রকর্মগুলো এখানে। ওস ভাই, আব্দুল কুদ্দুস শাহ, বিভিন্ন ব্যক্তির নাম দেওয়া। এইখানে আবার lalon শাহের জল চৌকি, মানে আগের দিনে এটাকে চৌকি বলে, উনি এখানে থাকতো। দেখ, একটা জিনিস ভালো লাগছে যে এখানে এসি রুম, এই জন্য এখানে অনেক সময় লং টাইম থাকা সম্ভব। ওনার ব্যবহৃত যে গাজানা কোন টাইপের কি বলে কলকি, সেই ধরনের কিছু দেখা যাচ্ছে। এই যে উনি মেবি এটা কিন্তু পিতল বা কাঁসা, আমি জানি না সঠিক, সেটা তৈরি। এই যে সামনে গাজারও একটা উপাদানও দেখা যাচ্ছে। আর এইখানে উনি যেহেতু আসলে ফকির টাইপের, অর্থাৎ সাহা টাইপের। তো এই দেখেন ওনার বিভিন্ন একতারা দোতারা যেগুলাতে গান তৈরি করে সেই ধরনের কিছু এখানে তিনটা, একটা বড়, মেঝো, ছোট, তিনটা দেখা যাচ্ছে। এইখানে আবার দেখা যাচ্ছে আগের দিনের কি ওইটা ভাই আমি জানি না, মনে হয় পায়ে পড়ে ওই ধরনের কিছু। তো এইখানে এগুলো আমি সঠিক জানি না, হয়তো বা খাবার কোনো পাত্র, আগের দিনের পাত্র তিনটা, পাঁচটা পাত্র দেখা যাচ্ছে এখানে। আর পাদুকা, আগের দিনে পাদুকা বলতো, সেই পাদুকা, এই একটা পাদুকা, এই একটা, দুইটা পাদুকা। উনি মেবি এটার উপর ভর করতেন। আমি আপনাদের একটু জুম করে দেখাই, মানুষের একটা আহ ইয়েও দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন মানুষের মুখের একটা চিহ্ন। এই যে আগের দিনের পাদুকা ভাই। তো এটাই হচ্ছে ওনার নিজের হাতে তৈরি চিত্রকর্মগুলো।